পুঁইশাক আমার বরাবরই পছন্দ, আর বাসার সবাই ভীষণভাবে পছন্দ করে, একেবারে সবাই পছন্দ করে, কারোর কম কারোর বেশি এমন কিছু না। পুঁইশাক রান্না করলে পাগল হয়ে যায় সবাই। কিন্তু সিলেটের পুঁইশাকগুলো না, সিলেটের পুঁইশাকগুলো খেতে অতটা ভালো লাগে না, কিছুটা খেতে মনে হয় তিতা লাগে, আবার কিছুটা আবার অনেক সময় তিতা লাগে না। কিন্তু যশোর সাতক্ষীরার পুঁইশাক এত পরিমাণে মজা হয়, মাছ টাছ ছাড়া রান্না করলেও ওটা খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি একদম গ্রামীণ স্টাইলে পুঁইশাক রান্না করব নোনা চিংড়ি মাছ দিয়ে, যেটা মিমের বাবা সাতক্ষীরা থেকে নিয়ে এসেছে। পুঁইশাকগুলো এত পরিমাণে তাজা ছিল আর এত মোটা মোটা ছিল পুঁইশাকের মানে ডোকগুলো, যেটা আসলে কাটার সময় আমার কাটতে ইচ্ছা করতেছিল। এটা হলো আমাদের ঘেরের নোনা চিংড়ি, আমার ভাসুর পাঠিয়েছে মিমের বাবাকে দিয়ে। তো এই নোনা চিংড়ি মাছ দিয়ে রান্না করব পুঁইশাক, যেটা আসলে একদম সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family blog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি রান্না করব একদম গ্রামীণ স্টাইলে, যেমনভাবে আমার আম্মা রান্না করে, আমার যারা রান্না করতে আমি দেখেছি যেমনভাবে ঠিক তেমনভাবে। আর পুঁইশাকে খুব বেশি মশলা দিলে নাকি একদম ভালো লাগে না, আর আমি এভাবে খুব বেশি মশলা দিব না। প্রথমে আমি সরিষার তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হলে এর ভিতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি, যাতে ভেজে নিলে চিংড়ি মাছের যে একটা সুন্দর ফ্লেভার আসে সেই ফ্লেভারটা বের হয়। তারপরে আমি কয়েকটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আর কি একদম আদা বাটা করে নিয়েছি। এটা দিয়ে লবণ হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিব, কারণ পুঁইশাকের একটা সবুজ সবুজ ভাব আছে, এই ভাবটা চলে যাবে হলুদ বেশি দিলে, কিন্তু আমি চিংড়ি মাছের জন্য একটু পরিমাণে হলুদ দিচ্ছি। এখন আমি ভালো করে একটু কষিয়ে নেব আর কি, যে মশলার একটা কাঁচা গন্ধ আছে, কাঁচা গন্ধটা যাতে না থাকে। এখন ভালো করে কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে, এর ভিতরে আমি উতরানো পানি দিয়ে দিচ্ছি। উতরানো পানি দিয়ে পানিটা উতরানো গেলে তারপরে কিন্তু আমি পুঁইশাকগুলো দিয়ে দেবো। যত আসলে মশলা কম হয় তত নাকি এই পুঁইশাকগুলো খেতে ভালো লাগে। আর একদম মাচানের পুঁইশাক হলে তো কোনো কথাই নেই, এত পরিমাণে মজা হয়। তবে এগুলো এখনো মাচানে উঠবে, আর কয়েকদিন পরে পাওয়া যাবে। আর এগুলো একদম মানে ক্ষেতের পুঁইশাক আর কি। আমি বুঝলাম না এরকম পুঁইশাক কেন সিলেটে, মানে এখানে মৌলভীবাজারে এসে সিলেটে আমরা কখনো পাই না। আসলে সাতক্ষীরা থেকে হয়তো এই পুঁইশাকগুলো আসতে আসতে অনেকটা নষ্ট হয়ে যায়, এই জন্য হয়তো আসে না। অন্য অন্য তরকারি আসে কিন্তু এগুলো আসে না। তো অনেকগুলো পুঁইশাক নিয়ে এসেছে, তো কিছুটা আমি রান্না করে নিচ্ছি আর কি। তবে এটা রান্না করার পরপরই সব ফুরিয়ে গিয়েছিল, সবাই এমনি এমনি খেয়ে নিয়েছে। তো আমি তারপরে কিন্তু আমার আবার রান্না করতে হয়েছিল।
আর
পুঁইশাক কিন্তু আমি একদমই ঢেকে দিব না, ঢেকে না দিয়ে এটা রান্না করে নিব। আর এটা এত পরিমাণে নরম ছিল ডাটাগুলো যে হতে খুব বেশি সময় লাগেনি। আর একটু ঝোল ঝোল অবস্থায় কিন্তু আমি এটা নামিয়ে নেব। এভাবে একটা বার হলেও পুঁইশাকটা ট্রাই করে দেখবেন, আমি মনে করি যে এটার স্বাদ আপনি ভুলবেন না। ঠিক এইভাবে একদম অল্প মশলা দিয়ে রান্না করলে। এখন আমি কিছুটা মাছ ভেজে নিব। আম্মা বাড়ি থেকে এই মাছগুলো পাঠিয়েছে মিমের বাবাকে দিয়ে, তো অনেক মাছই পাঠিয়েছে আর কি। তো এর থেকে ছোট ছোট দেখে আমি মাছগুলো নিচ্ছি, যেটা ভেজে খেতে খুবই ভালো লাগে। এতে পুঁটি মাছ আছে, সরপুঁটি আছে আর তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছ আমার ভীষণ পছন্দ, আমার মেয়েরও খুব পছন্দ।
তো
মাছগুলো ভেজে নিয়েছি, কেমন হয়েছে রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুঁইশাকের রেসিপিটা একটা বার হলেও ট্রাই করতে ভুলবেন না কিন্তু। মাছগুলো নামিয়ে নিচ্ছি। আর এই পুকুরের মাছগুলো এত পরিমাণে মজা, মানে আসলে সাতক্ষীরার জিনিস, বাড়ির জিনিস, যে কোনো জিনিস কিন্তু আলাদা স্বাদ হয়। তবে সত্যি কথা বলতে এগুলো আসলেই অনেক স্বাদ ছিল আর তাজা তাজা জিনিসের মজাই আলাদা। তো ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।